ভাইরে, কেউ একজন বলছিল শপথের ব্যবস্থা না করলে নিজেই শপথ নিয়ে আমার চেয়ার দখল করব। তিনি আরও বলেছিল, আপনারা যদি আমাকে চেয়ারে বসতে না দেন তাহলে আমার চেয়ারে বসতে দুই মিনিটও সময় লাগবে না। এইসব কথা শোনার পর আমি আসলে তার পাগলা ভক্ত হয়ে গেছি। আমি এতটাই পাগলা ভক্ত হয়ে গেছি যে আমি তার মতো বাসায় দিয়ে বাবার উপরে হুকুম জারি করে বলেছিলাম, আমাকে যদি কবুল বলার ব্যবস্থা না করে দেওয়া হয় তাহলে আমি নিজে নিজেই কবুল বলার ব্যবস্থা করে নেব। আরও বলেছিলাম, কোরবানির ঈদ তো আসছে, এই সময় যদি আমাকে তোমরা বিয়েটা করাও তাহলে মাংসের খরচটা অন্তত কমে যাবে। এরপরেও যদি তোমরা আমাকে আমার বউকে নিয়ে বাসর ঘরে ঢুকতে না দাও তাহলে আমার কিন্তু বউ নিয়ে বাসর ঢুকতে এক মিনিটও সময় লাগবে না। হয়তো অনেকেই ভাবছেন এইসব কথা বলার পর আসলে আমার কি অবস্থা হয়েছিল। সেই কথার আর কি বলবো, আপনারা তো জানেনই বাপের উপরে বাটপারি করতে নাই, আর বাটপারি করতে গেলে যে পায়ের জুতা একটাও মাটিতে পড়ে না সেটা তো আপনাদের সবারই জানার কথা। তেমনি আমার বাপের পায়ের জুতা একটাও মাটিতে পড়ছিল না, সব আমার মাথার উপরেই পড়েছিল। আমার অবস্থাটাও যেমন তেমন, বন্ধুর অবস্থা তো আরও খারাপ, কারণ সে তার নিজের ফেসবুকে অন্য এক এলাকার মেয়েকে নিজের বউ দাবি করে পোস্ট করে দিয়েছিল। মেয়েটা তো এসব দেখে রেগে টেগে তার বাবা মাকে নিয়ে এসে কেরামতের বাবার কাছে বিচার দিয়ে গেছে। এখন আপনারা তো জানেনই, কোনো মেয়ের পরিবার যদি ছেলের নামে বাড়িতে এসে বিচার দিয়ে যায় তাহলে সেই ছেলের অবস্থা কি হতে পারে। আমার বন্ধু শফিক ঠিক একই অবস্থা হয়েছিল, তবে আমি আর ক্যামেরা তার ভক্ত হয়েছি। যত কিছুই হোক আমরা তাকে ফলো করা বাদ দেব না। আমাদের কাজকর্মে বাধা দিয়ে কোনো লাভ হবে না, কারণ আমরা নিজেদের কাজকর্ম ও কবুল বলে বউ দখলের ঘোষণা আমরা কয়দিন পর আবার নিজেরাই দিয়ে দেব। আমাদেরকে আটকে রাখতে পারবে না। আপাতত আমাদের আইডল ঈদের জন্য সকল কাজকর্ম বন্ধ রাখছিল, আমরা আমাদের সকল কাজকর্ম বন্ধ রাখছি। ঈদের ছুটি শেষ হলেই আমরা আবার মাঠে নামব। যদি তখন কেউ আমাদের আটকাতে আসে তাহলে আমরা সবাই মুতে তাদেরকে বঙ্গোপসাগর ভাসিয়ে দিব। কথাটা মনে রেখেছেন? এসব শোনার পর কোনো এক বড় ভাই বলতেছিল, শুধু শুধু এভাবে তাড়াহুড়া করে মানুষ গালি আর জুতার বাড়ি খেয়ে কোনো লাভ আছে? সময় হলে তো সব পাওয়া যাবে। শুধু শুধু তোমরা কেন যে পাগলামি করতে যাও এটাই বুঝি না। তাছাড়া এই বছর সব কুফায় তাদের কুফা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। এই যে আমাদের পাশের দেশের সেরা ক্রিকেটার আঠারো বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরি হয়েছিল, কাপ জিতেছে। আবার দশ বছর পর সন তার কেরিয়ারের প্রথম শিরোপা জিতেছে। আবার হ্যারিকেন তার কেরিয়ারের প্রথম শিরোপা জিতেছে। পিএসজিও প্রথমবার মতো চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। যেহেতু এত বছর অপেক্ষা করার পর তাদের কুফা কেটে গেছে, মনে করছে এই বছর আপনাদেরও কুফা কেটে যাবে। সুতরাং শুধু শুধু এভাবে রাস্তাঘাটে আর বাসে চিল্লাপাল্লা করে মানুষের কান ঝালাপালা করে দেন না। এত বছর ধৈর্য ধরেছেন, এখন আর কয়টা দিন ধৈর্য ধরেন, এই বছর আপনাদেরও কুফা কেটে যাবে। আর এদিকে আমাদের কুফা কাটাতে আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। যাই হোক, শেষমেশ আমি Jonayed miah কাজের কথা কই। মুখ দিয়ে বললে যদি সব হয়ে যেত আর নিজে ঘোষণা দিয়ে যদি চেয়ারে বসে যেত তাহলে আমি এতদিনে যে কয়টা মেয়ের জামাই হয়ে যেতাম সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন সময় আপনার মন্তব্য জানানো কমেন্ট বক্সে, আর ভিডিও ভালো লাগলে লাইক করার পর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।